হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড কিং শাকিব খানকে সরিয়ে দেওয়ার জন্য কি সত্যিই ষড়যন্ত্র চলছে? জানা যাচ্ছে নায়িকা শবনম বুবলির পরিকল্পনায় এবার খোদ Zayed Khan মাঠে নেমেছেন। সম্প্রতি একাধিক ঘটনায় ইঙ্গিত মেরেছে শাকিবকে ইন্ডাস্ট্রি থেকে সরিয়ে দিতে Bubly ও জায়েদ একসঙ্গে কাজ করছে। শাকিব ও বুবলি সম্পর্কে টানাপোড়েন এখন ওপেন সিক্রেট। একসময় শাকিবের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও তাদের বিচ্ছেদের পর থেকেই শোনা যাচ্ছিল Bubly শাকিবকে একদমই ঘৃণা করেন। শাকিব যখন তার ক্যারিয়ারের সেকেন্ড ইনিংস সফলভাবে চালিয়ে যাচ্ছেন, তখন হঠাৎ করে দেখা গেল Bubly ও Zayed Khan একজোট হয়েছে শাকিবের পিছনে। শাকিবকে বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করছেন দুজনেই। শাকিব খানের সঙ্গে জায়েদ খানের সম্পর্ক কখনোই ভালো ছিল না। শিল্পী সমিতি নির্বাচন থেকে শুরু করে নানান ইস্যুতে তারা ছিলেন দুই ভিন্ন মেরুর মানুষ। এবার কি তবে জায়েদ সুযোগ বুঝে শাকিবের বিরুদ্ধে মাঠে নামলেন বুবলির সঙ্গে? ইন্ডাস্ট্রিতে কোনো পাতলে শোনা যাচ্ছে কিছু প্রযোজক পরিচালকরা প্রভাবিত হচ্ছেন Bubly ও জায়েদের কথা এবং শাকিবকে আস্তে আস্তে কম কাজ করার নির্দেশ দিচ্ছেন তারা। জানা যাচ্ছে Bubly এবং Zayed Khan দুজনেই শাকিবকে সিনেমার ইন্ডাস্ট্রি থেকে বের করার জন্য বিভিন্ন কাজ করছেন। সেসব কাজের মধ্যে রয়েছে প্রযোজক এবং পরিচালকদের সঙ্গে তারা ঘন ঘন মিটিং করছেন যেন শাকিবকে কম সিনেমা দেওয়া যায়। এছাড়াও বিভিন্ন জায়গায় শাকিবকে হেয় করে কথা বলা হচ্ছে এবং শাকিবকে বারবার অপমানিত করা হচ্ছে Bubly এবং জায়েদ খানের দ্বারা। এছাড়াও শাকিব যেন নতুন করে কোনো ধরনের কোনো সিনেমা হিট করতে না পারে সেই ক্ষেত্রেও বিশেষ নজরদারি রাখছে Zayed Khan. তবে Zayed Khan কিন্তু সত্যি বুদ্ধির খেলা দেখিয়ে দিয়েছে। তিনি তার আগের শত্রুতা সুযোগ বুঝে কাজে লাগিয়ে দিয়েছে বুবলির সঙ্গে এবং বুবলিও এই সুযোগের সদ্ব্যবহার করে শাকিবের পিছনে হাত ধুয়ে লেগে গিয়েছে। শাকিব খান ঢালিউডের একচ্ছত্র রাজত্ব নিয়ে অনেকদিন ধরেই আছেন। তবে এবার কি তার রাজত্বের শেষ? তাহলে তাহলে কি আসলেই Bubly এবং জায়েদ খানের দ্বারা পরাজিত হবেন শাকিব খান? যদি তাই হয়ে থাকেন তবে দর্শক বন্ধুরা, এটা কিন্তু খুবই খারাপ ব্যাপার হবে ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি লাইক করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।